আল্লাহর একজন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তার কাজ ছিল কাঠ কাটতো, শুধু কাঠ কাটতো। কাঠ কাটতে কাটতে সে সমাজের মধ্যে মানুষের কাছে কাঠুরিয়া নামে পরিচিত। কিন্তু বন্ধু, ও নবীর পাগলের দলেরা, ওই কাঠুরিয়া দুনিয়ার জমিনে যা কিছু করত, হঠাৎ করে ওই কাঠুরিয়ার যখন ইন্তেকাল হইয়া গেছে, ওই এলাকার সবচেয়ে বড় মাপের আল্লাহর ওলি ওনার কাছে স্বপ্ন দেখে দেখে এবার বলা হচ্ছে, হে আল্লাহর ওলি, স্বপ্নের মধ্যে দেখতাছে এলাকার সবচাইতে কাঠুরিয়া নিম্ন কোয়ালিটির ব্যক্তি আল্লাহর জান্নাতের ভিতরে ঘুরতাছে। ডাক দিয়া কয়, কে তুমি? বলে, আমার এলাকা অমুক জায়গার অমুক এলাকার অমুক ঘরের মধ্যে আমার বাড়ি। হে ভাই, এত সুন্দর জায়গায় তুমি বসে আছো, এটা কোন জায়গা? বলে, এটার নাম জান্নাত। আপনি জান্নাতে গেলেন কেমনে? বলে, আমি জানি না আল্লাহ আমারে কেন জান্নাত দিল। এবার হঠাৎ করে কাঠুরিয়া ফজরের আজানের সময় ঘুমটা ভাঙ্গা যাওয়ার পরে আল্লাহর ওলিটা এলাকার মধ্যে খবর লাগাইছে, জগৎবাসী রে, ও এলাকার মানুষ, আমরা গোরস্থানের মসজিদের পশ্চিম সাইডে এই যে কবরটা দেখা যায় নতুন কবর, এই কবরটা কার কেউ বলতে পারবানি? কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে একজন মানুষ ওই কাঠুরিয়ার লগের কাঠুরিয়া ডাক দিয়া কয়, এটার কারো কবর না, আমাদের এলাকার পশ্চিম সাইডে মরুভূমির মধ্যবর্তী জায়গায় খেজুর গাছের কন্যার একটা ছোট্ট কুড়ে ঘর দেখবা, এটা আমাদের এলাকার একজন কাঠুরিয়ার ঘর। এই ঘরের মধ্যে যাইবা, যা দেখবা এই ঘরের মধ্যে তার স্ত্রী আছে, এটা তারই বাড়ি। এবার আল্লাহর ওলি হাঁটতে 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 ওই ঘরের সামনে গেছে, যে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার সালাম দিছে, কোনো জবাব দেয় না। বাড়িতে কেউ আসেন বলছে, কোনো জবাব দেয় না। আল্লাহর ওলি পেছনের দিকে ফিরা যখন চলে আসে, হঠাৎ করে একজন মহিলার গলার আওয়াজ আসছে, ওয়ালাইকুমুস সালাম। আল্লাহর ওলি ওয়ালাইকুমুস সালাম বলার পরে বলে, কে আপনি? আপনি এতক্ষণ সালামের জবাব কেন দিলেন না? মহিলা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আপনি আমার কাছে সালামের জবাব চাইছেন, আপনি কি নবীর হাদিস শরীফে দেখেন নাই? আমার নবী বলছে, কোন মানুষের দরজায় যায় দাঁড়াইলে তার দরজায় কমসে কম তিনবার সালাম দেওয়ার জন্য, সালামের জবাব না পাইলে ফিরা যাওয়ার জন্য। আপনি যে আমার সালাম দিছেন একবার, কেমনে এখন ফিরা যান? সালামের জবাবটা দিতাম কেমনে? আপনি যখন আমার একবার সালাম দিছেন, সালাম দেওয়ার সময় আমি নামাজের দ্বিতীয় রাকাতের যে দ্বিতীয় রাকাতের বৈঠকে ছিলাম, আমি তাশাহুদ করতেছিলাম, আমি আপনার সালামের জবাব দেওয়ার মতো সময় আমার সুযোগ ছিল না। দ্বিতীয় সালাম যদি দিতেন আমি হয়তো দোয়ায় মাসুরা পড়তাম, দ্বিতীয় সালাম দুরূদ ইব্রাহিম পড়তাম, তৃতীয় সালাম যদি দিতেন আমি হয়তো দোয়ায় মাসুরা পড়তাম। ফিরার আগে আমি আপনার সালামের জবাবটা দিতে পারতাম। ও আল্লাহর ওলি, কেন আসছেন জানতে চাই। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আম্মা, আপনার কাছে জানতে চাই আপনার স্বামী কি করত? মহিলা ডাক দিয়া কই, হুজুর আমার স্বামী কাঠ কাটতো, কাঠ, আমার স্বামী কাঠুরিয়া ছিল। আল্লাহর ওলি ডাক দিয়া কই, ও মহিলা, আপনার কাছে জানতে চাই আপনার স্বামীর এমন কোন নেক আমল আসেনি যে আমলের কারণে আমার আল্লাহ পাক আপনার স্বামীরে বালা জায়গায় রাখবো? এ মহিলা, আপনার স্বামীর এমন কোন আমল আসেনি, আপনি বলেন আপনার স্বামী এই আমলের কারণে কবরে গেলে শান্তিতে থাকবো। মহিলা ডাক দিয়া কই, হুজুর গো, আমার স্বামীর এমন কোনো ভালো আমল ছিল না, এমন কোনো নেক আমল ছিল না। আমার স্বামী নামাজও পড়তে পারতো না ভালা কইরা, আমার স্বামীর কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না। ও মা, এমন কোন গুণ ছিল যে গুণের কারণে আমার আল্লাহ আপনার স্বামীরে কবরে ভালা রাখবো? মহিলা ডাক দিয়া কই, হুজুর গো, আমার স্বামী সকালবেলা বাহির হইতো কাঠ কাটার জন্য, আমার স্বামীটা আবার সন্ধ্যাবেলা বাড়িতে আসতো। আমার কাছে খাবারের ময়দাগুলা দিয়া অথবা চালগুলা দিয়া স্বামী উযু করবার লাগে যাইতো। উযু করে যখন বাড়িতে আসতো, আমার স্বামী আমি মহিলার কাছে যখন বলতো তুমি খাবার রেডি করো, আমি নামাজের মুসল্লায় বসি। আমার স্বামীর আমি প্রত্যেক দিন দেখতাম আমার স্বামী নামাজের মুসল্লা বিছাইতো, রুকু করতো, সেজদা দিত, কিন্তু নামাজের শেষে আমার স্বামী আল্লাহর কোরআনটা হাতে নিত। কোরআনটারে যখনই দেখতাম হাতে নিত গো, আমার স্বামীটা চোখের পানি পালায়া পালায়া কাঁদতো। একদিন জিজ্ঞাসা করছি, স্বামী, ও স্বামী গো, আপনি কেন কান্দেন? আমার স্বামী আমারে কোনো জবাব দেয় নাই। দুই দিন জিজ্ঞাসা করছি, কোনো জবাব দেয় নাই। তিন দিন যখন জিজ্ঞাসা করছি, আমার স্ত্রী আমারে ডাক দিয়া কয়, আমার স্বামী আমারে ডাক দিয়া কয়, স্ত্রী আমার যোগ্যতা নাই, আমি আল্লাহর কোরআন পড়তে পারি না, আমার বড় মায়া লাগে, আমি কোরআন যদি পড়তে পারতাম আমার কাছে বড় ভালো লাগতো। আমার স্বামী আল্লাহর কোরআন পড়তে পারতো না, কিন্তু আমি দেখতাম আল্লাহর কোরআনের প্রত্যেকটা হরফের দিকে তাকে তাকে কাঁদতো। হুজুর, ও হুজুর গো, হঠাৎ করে কেন এমন প্রশ্ন করলেন? উনি ডাক দিয়া কই, মহিলা তুমি জানুনি আমার আল্লাহ তোমার স্বামী কোরআন পড়তে পারতো না, তারা জাহান্নামে দেয় নাই। আমার আল্লাহ তোমার স্বামী কোনো ইবাদতের মধ্যে মনোমুগ্ধকরতা ছিল না, জাহান্নামে দেয় নাই। তোমার স্বামী যে আল্লাহর কোরআনের দিকে তাকায়া চোখের পানি পালায়া কাঁদছে, আমার আল্লাহ তোমার স্বামীর এই কবরের আযাব মাফ কইরা জান্নাতি বানাইয়া দিছে।